হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের মাঝে আরেকটা একদম নতুন airdrop শেয়ার করব। এটার অ্যানাউন্সমেন্ট তারা আজকেই করেছে, দেখতে পাচ্ছেন 22 ঘন্টা আগে তারা হচ্ছে অ্যানাউন্সমেন্ট করছে তাদের এয়ারড্রপের বিষয়ে। তো এই এয়ারড্রপটার নাম হচ্ছে আপনার Pulse Future. এদের ব্যাকএন্ডেও ভালো ভালো বেশ কয়েকটা প্রজেক্ট আছে, তারপর হচ্ছে বেশ কয়েকটা পার্সন আছে যারা অনেক ট্রাস্টেড। তো সেই হিসেবে আপনি এই এয়ারড্রপে জয়েন করে রাখতে পারেন। আপাতত এখানে জয়েন করে রাখবেন, এইটুকুই কাজ। আর ভবিষ্যতে যদি কোনো কাজ আসে সেক্ষেত্রে হচ্ছে আপনার জানাই দেওয়া হবে আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো যেটা বলছিলাম, এটা হচ্ছে আপনার হাইপার লিকুইডের মতো, আপনার হচ্ছে পারপেচুয়াল ডেক্স অ্যান্ড হচ্ছে আপনাদের তাদের নিজস্ব ব্লকচেইন আছে। এখানে দেখতে পারবেন যে তারা দুইটা কয়েনের কিন্তু এখানে airdrop করছে, একটা হচ্ছে Pulse Future আর একটা হচ্ছে পালস চেইনের পালস টোকেন, আর হচ্ছে আর একটা হচ্ছে PF token হবে। এই দুইটা কয়েনই তারা হচ্ছে airdrop করবে। তো কীভাবে জয়েন করবেন এই এয়ারড্রপে, ডিসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে চলে আসবেন। তো এরকম একটা ইন্টারফেস পাবেন, জাস্ট Register নাও এই অপশনটা ক্লিক করতে হবে আপনাদের। অ্যান্ড এরকম আসবে, ইউজার নেম দিতে বলবে, ইউজার নেম দেবেন আপনি। অ্যান্ড এখানে আপনার ইমেল দিতে হবে একটা, তো এখানে একটা ইমেল দিবেন অ্যান্ড এখানে একটা Password সেট করবেন। দেন এখানে আপনাকে Refer Code দিতে বলবে, Refer Code হচ্ছে আপনাদের আমাদের গ্রুপে পেয়ে যাবেন, গ্রুপে দেওয়া হবে, ওখান থেকে কপি করে এখানে পেস্ট করবেন। দেন এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করে দেবেন। তো আপনাদের মেইলে যে কোডটা যাবে সেই কোড এখানে বসে ভেরিফাই ইমেল এখানে ক্লিক করে দিবেন। তো আমাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা সাকসেসফুল হয়েছে, এখন এটা লগ ইন করতে হবে। তো ইমেল অ্যান্ড হচ্ছে Password দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করা হলে দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে Go to Airdrop Page এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আওয়ার মিশন দেখতে পাচ্ছেন, কয়েকটা মিশন দেবে, এগুলো দেখার দরকার নেই। জাস্ট এখান থেকে ক্লাইম নাও এখানে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। তো তারপর চারটা টাস্ক পাবেন এখানে, ফলো আস অন এক্স, তো টুইটারে তাদের ফলো করতে হবে। তো এখানে ক্লিক করে ফলো করে ব্যাক করবেন। 3 নাম্বার যে টাস্কটা আছে দেখতে পাচ্ছেন, like, retweet and comment using this following hashtag. তো এই হ্যাশট্যাগুলো কপি করে আমাদের হচ্ছে রিটুইট অ্যান্ড হচ্ছে কমেন্ট করতে হবে। তো এগুলো হচ্ছে আপনারা কপি করে নেবেন, এই হ্যাশট্যাগুলো কপি করে এখানে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনাদের এই পোস্টটি নিয়ে আসবে। এখানে একটা লাইক দেবেন, দেন হচ্ছে এই অপশনটায় ক্লিক করে কিউ টুইট দেখতে পাচ্ছেন এখানে, এখানে ক্লিক করে কিছু একটা লিখে দেবেন, সামথিং যে কোনো একটা লিখে দেবেন। তো লেখার পর যে হ্যাশট্যাগুলো কপি করছিলেন ওগুলো এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখান থেকে নিচের দিকে পোস্ট অপশন দিতে পারবেন, পোস্ট করে দেবেন। তো পোস্ট করা হয়ে গেলে এখান থেকে এটা ব্যাক করবেন। তো ব্যাক করার আগে এখান থেকে আমরা কমেন্টও করে দেবো ওই হ্যাশট্যাগুলো ইউজ করে, যেটা কপি করছিলাম জাস্ট পেস্ট করে এটা হচ্ছে আপনার কমেন্ট করে দিবেন। অ্যান্ড এই যে রিপ্লাই অপশনে দেখতে পাচ্ছেন এটা দিলে হয়ে যাচ্ছে। তো এরপর ব্যাক করে এখানে আসবো, দেন জয়েন টেলিগ্রাম এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর ওপেন অন ডেস্কটপ এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে এটা জয়েন গ্রুপ করে দিবেন। জয়েন গ্রুপ করা হলে এখান থেকে এটা ব্যাক করবেন, আবার ব্যাক করে এই পেজে চলে আসবেন। Then all task done continue এই অপশনটা ক্লিক করতে হবে। তো তারপর এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে আপনার টেলিগ্রামের ইউজার নেমটা এখানে পেস্ট করে দিবেন অ্যান্ড টুইটারের ইউজার নেম এখানে দিবেন। এরপর আপনারা যেই এখানে যে পোস্টটা করলেন, রিটুইটটা করলেন, এখানে আপনার রিটুইটের লিঙ্কটা দিতে হবে। তো আপনার প্রোফাইলে গিয়ে এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করে কপি লিঙ্ক করবেন, দেন এখান থেকে এটা পেস্ট করে দিবেন। দেন হচ্ছে wallet address, EVM wallet address দিতে হবে আমাদের। তো এখান থেকে আমরা মেটামাস্কের অ্যাড্রেসটা দিয়ে দেবো। এখান থেকে আমার মেটামাস্কের যে অ্যাড্রেসটা আছে এটা কপি করে নেব। কপি করা হলে এখান থেকে এটা পেস্ট করে দেবো। তো পেস্ট করা হলে সাবমিট অ্যান্ড ক্লাইম airdrop দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে অ্যান্ড একটু ওয়েট করবেন। অ্যান্ড এটা মাই প্রোফাইল PF point দেখাবে, পিএলস পয়েন্ট দেখাবে অ্যান্ড রেফার কাউন্ট কয়টা রেফার করছেন, রেফারের থেকে কয়টা বোনাস পাইছেন, এগুলো সব দেখাবে। অ্যান্ড এখানে টোটাল পয়েন্ট। তো আমি যে এখানে এই এয়ারড্রপে জয়েন করার জন্য আমি অ্যাপ্লাইগুলো করলাম, এটা দেখতে পাচ্ছেন আন্ডার রিভিউ আছে। যখন এটা সাকসেসফুল হবে তখন আমাদের এখানে এই পয়েন্টগুলো শো করবে। তো একদম ইজি প্রসেস, আপনারা হচ্ছে জয়েন করে নেবেন। আপাতত এইটুকুই কাজ। যখন হচ্ছে আপনার এখানে নতুন টাস্ক অ্যাড হবে আপনাদের জানাই দেওয়া হবে। আর এটার ব্যাকএন্ডে তারপর হচ্ছে আপনার তাদের টিমে বেশ কয়েকটা ট্রাস্টেড পার্সন আছে, যার কারণে এটাতে আপনার জয়েন করলে একটা বেনিফিট হওয়ার চান্স আছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।